জন্মদিন তো রাত্রেবেলা বারোটার থেকেই শুরু হয়ে গিয়েছিলো। ইবু রানী আমার চোখ বন্ধ করে আমাকে অনেক সারপ্রাইজ দিয়েছে। ও আমার বার্থডে নিয়ে অনেক ইন্টারেস্টেড ছিল। ওর মা কেক বানিয়েছে সেটাও আমাকে বলে দিয়েছে এসে। তো বৌমনি প্রত্যেক বছরই আমার জন্য কোনো না কোনো কোনো স্পেশাল করার চেষ্টা করে। ঠিক আগের বছরও কেক বানিয়ে আমাকে সারপ্রাইজ দিয়েছিল, সে এবার এবারও দিয়েছে। তো যাই হোক, এই সারপ্রাইজটা আমার কাছে অনেক অনেক অনেক। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে চা, তারপর কেক, তারপর মা বানিয়েছিল ছানার পায়েস, সব কিছু খাওয়া দাওয়া শেষ করে এখন সবাই লেগে পড়েছিল হাতাহাতি সব কিছু রান্না শেষ করার জন্য। আর আমি এখানে হাত মুখ ধুয়ে স্নান টান করে চলে এসেছিলাম পুজো দিতে। পুজো দেওয়া শেষ হয়ে গেছে আর এখন আমি রেডি হতে যাবো। আর আজকের দিনটা আমার কাছে সত্যিই অনেক স্পেশাল বলে আমি একটু নিজের মতোই করে আনন্দ করছিলাম। আর ইবু আমার দিনটাকে অনেক স্পেশাল করে দিয়েছে, কারণ ও আমার জন্য যেটা পেরেছে সেটাই নিয়ে এসছে, ও আমাকে গিফটও দিয়েছে। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি আমাদের উনুনে রান্না করছিলো বৌমনি। তো আমাদের গ্যাসে রান্না করতে পারতো, কিন্তু উনুনে বেস্ট হবে, তার জন্য উনুনে রান্না করছিলো। এখানে সব কিছু আয়োজন করা মোটামুটি হয়ে যাচ্ছিলো, এখন রান্না চাপিয়ে দিলেই হয়ে যাবে। আর এখানে নিচের বৌদি প্রত্যেকবারের মতো এবারও আমাকে থালা বেড়ে সুন্দর করে ডেকোরেশন করে সবসময় যেটা দেয় এবারও যেটা দিয়েছে। সবসময় সেম জিনিস না হলেও কিন্তু সুন্দর করে সাজিয়ে তো দেবেই। তো বৌদিও চলে এসেছে, পায়েস খাচ্ছিলো। আর আমি এখানে নমস্কারটা সেরে ফেলছিলাম, বাট আনফর্চুনেটলি আমি আমার মাকে নমস্কার করার যে ভিডিওটা ছিল সেটা আমি হয়তো বা ভুলবশত ভিডিও করিনি বা ভিডিওটা ডিলিট হয়ে গেছে, সেটা আমি পাইনি এখন। তো যাই হোক, মাকেও নমস্কার টমস্কার করার পর দেখি সুস্মিতা যে সব থেকে লাজুক সে চলে এসেছে নিমন্ত্রণ করার পর। বাকিটা আমি ভাবিনি যে ও আসবে, তো আমি সত্যি অনেক খুশি ছিলাম। বা বাকিদেরকেও নিমন্ত্রণ করেছিলাম, ওদের ব্যক্তিগত কারণে ওরা মানে আমার বার্থডেতে আসতে পারেনি, সেই জন্য আমি অনেক দুঃখিতও ছিলাম। ওদেরকে অনেকবার করে আমি বলেছি আসার জন্য, তারপর ওরা আসেনি, সেজন্য আমার মনটাও খারাপ ছিল। তারপরে কি ঠান্ডা খেতে খেতে দেখি সবাই আস্তে আস্তে চলে এসেছিলো। আর অর্জিতা বলছিলো যে অর্জিতা আসবে না, পরে দেখি অর্জিতা আর শ্রীপর্ণা দুজনেই চলে এসেছিলো। তারপর ধনশ্রী, জয়দেব, শুভ ওরাও চলে এসেছিলো। আর হচ্ছে কি তো রিমাও এসেছিলো। এবার রিমার আজকে পরীক্ষা ছিল, তো সে পরীক্ষা টরীক্ষা শেষ করে আমার জন্মদিনে এসেছে। আমি সত্যিই অনেক হ্যাপি ছিলাম যে সবাই এসছিস। তো যাই হোক, এখন হচ্ছে কি আশীর্বাদ হচ্ছে। আর এই ভিডিওটার মধ্যে আমি প্রত্যেকটা ভিডিও দিতে পারছি না, কারণ কি এই ভিডিওটা যদি আমি প্রত্যেকটা ভিডিও দিই তাহলে ভিডিও দেখে তোমরা কুলাতে পারবে না আর হেসেও কুলাতে পারবে না। তো সেই জন্য ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি মানে হাফ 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 করে সবগুলি ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। বাট আজকের এই বার্থডে ব্লগের ভিডিওটা আমি সবটা একসাথে শেয়ার করছি, কারণ কি একটু একটু স্লিপ নিয়ে শেয়ার করছি যাতে তোমরা দেখে শেয়ার করতে পারো। আর পরে আমি আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো যে কী কী হয়েছিল কেক কাটিংয়ের সময়। তো সবাই খুব সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করেছে। আর এখানে নিমারানি চলে এসেছে ভাষণ দেওয়ার জন্য। ওর ভাষণ শুনে এক একজন বেচারা হাসতে হাসতে মানে বমি হওয়ার মানে পর্যায়ে চলে এসেছিলো। তারপর এখানে আমার একটা ভাই যে এসেছিলো, তো ওরা খাওয়া দাওয়া বাড়ির সবাই খাওয়া দাওয়া শেষ করছিলো। দেন ওদেরকে টাটা বাই বাই করার পর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছিলো, সেই হাওয়াটা অনুভব করার পর চলে এসেছিলাম। আজকে ছিল ফিরা রথ, আর ফিরা রথের প্রসাদ খেয়েছি। প্রসাদ খাওয়ার পর রাত্রিবেলায় এই বিরিয়ানি খেয়ে আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা, দেখা যায় নতুন ব্লগে।